দেখাচ্ছে আমার মাথা টলমল করেছে মারে ধীরে ধীরে, তিন মাসে তিন দিন হইল মারে ধীরে ধীরে, আমার জিও এরকম এরকম ভিতরে করছে না, কত মজা লাগছে। আল্লাহ বলে গীতও কব ওইটা নেই মায়ের লোককে ঠকাই বলে কয়েছ না।
আর গান গানের কথা কহিলেন, গীত আর গান কহেছিলেন।
হ্যাঁ হ্যাঁ এ গান কহবো আমি মৌলভী সাহেব মানুষ গান জানি জি, এগুলো কথা কইছে কহেন তো ভালা। হ্যাঁ একটা গীত, আচ্ছা ওরা গীত কথা যদি ছেড়ে দেয় তোবা করলে আজ থেকে যে তোবা করলো না মৌলভী সাহেব আজ আর কহবো না, তাইলে শুনিয়ে দেবো।
করলি এখন করে দেবে হেদায়েত আল্লাহ দিবে না।
হ্যাঁ ওরে আল্লাহ মা খালা তোবা করে লাও, খবরদার যারা গীত কইবার সাজা জানো ভালো করে আগে সাজাটা শুনে লাও। কেয়ামতের দিন এই চিৎকারের কারণে এই সুরের কারণে ইয়াতে আমি বলছি মুমফলি কোটাও দিবে বিজহার বেটির লেগে। হ্যাঁ শুনেল মাখালা ভালো করে শুনেলেন। আল্লাহর রস আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মায়া লোককে কথাটা যে কইতে কয়েছে তো কথাটাকে একটু লচ দিয়ে সুন্দর করে একটু লুচি হ্যাঁ কইতে মানা করেছে। যখন কথা কইতে কথাতে লোচ দিয়ে টান দিয়ে কথা কইতে মানা করেছে, তাহলে সুর দিয়ে কুণ্ঠে পাইলে তুমি গীত কইবে খবর। এ কারণে কিয়ামতের দিন এসব মহিলারাকে আল্লাহ জিভাতে শিখ ভরে মধ্যখানে জাহান নামে লটকে রাখবে। যেমন মাছ পোড়াই মধ্যখানে শিখ ভরে দেয়, গোস পোড়াই লোককে দেয়, বাগুন পোড়াই, ওরকম করে মধ্যখানে লটকে রাখবে। হ্যাঁ কইছে যে মৌলভী সাহেব একটু বিহার বাড়ি হাসি রহস্য না করলে কি হয়েছে, হাসতে হাসতে করলে গুণ হ্যাঁ কাইন্দা মাপ পাইবে না। এই একটু একটু করতে করতে তুমি বিশাল গুনাহ করে বসে আছো। কত রকমের ডারামা চলছিল, কত ডারামা জানেন। আল্লাহ রে আল্লাহ, ওই গীত এমনি কহিনি, বিহার বাড়ি গেছি আরমান করে জাফর দিয়েছে যে মুলবি জামাই হ্যাঁ মুলবি সাহেবকে জাফর দিয়েছে, গেছি ফের বিয়ের দিন রাইতে তো নাকে কইছে জি ছোট দাদুরকে বৈঠকে সুতো গা। আমি কইছি ছোট দাদুরকে বৈঠকে কেনে সুতবো, বিয়ে খেতে এসে যেখানে সেখানে সুতবো। কইছে এখানে বিয়ে সাদের ব্যাপার জ্যানজাম হবে ছেলে পিলে। আসলে সেইটা কথা হাঁকে দূর করছে কেনে জানেন, রাইতে যে ওরা ওগুলা করবে ডারামা করবে তার লেগে ওরা হাঁকে দূরে ফাটাইছে। লক করে ভাই আমি শুতে গেছি। ভোর রাইতে যখন রাইতে এগারোটা হয়েছে মনে করছে আর কেউ জায়গা নেই, মুলি সাহেব চলে এসেছে শুতে। দেখছি কে দিয়েছে এক হাজার,
নামটা লেখা দাও না।
শফিকের বাড়ি এলি দিয়েছে। আচ্ছা অসুখ আছে, আল্লাহ হুম্মা হ্যাঁ আজহিল বাস রব্বানা সসফান তাসাফি লা সিফা ইল্লা সিফা ওয়া সিফান লা ইউগাদিরু সাকামা ইয়া সাফিয়াল মারিজ ফাসফি মারিজান আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। হ্যাঁ রাত যখন এই এগারোটা হয়েছে দেখছি সবটি মাই লোক টাই কিনা তো গোল হয়ে বাড়ি হয়ে গেল। আমি জানলার খিড়কিতে একটু টাইনে দেখছি যে থাম এরা কি করছে দেখবো, নকল করবো আর ঘে। সবটি গোল হয়ে ভাই খাড়ো হয়ে গেল। আর খাড়ো হয়ে বাদে তখন একটা বেটি ছেলে গেল ফুল প্যান্ট পিঁধে চলে এলো, ফুল প্যান্ট পিঁধে আর একটা ওই চালিয়ালা টুপি গেলা মাথায় দিয়ে এলো। আর দিয়ে আইসা এবার মধ্যখানে ভিড়েছে, সবটি মিলে ধরেছে, কি কইছে শুনে যাও এবার। আর আমি দেখছি ছাগল বাঁধা দিতে গিয়াছ মারে ধীরে ধীরে, কালো হতে ছোড়াটা মারে ধীরে ধীরে, আমার আঁচল ধইরা টাইনা ছল মারে ধীরে ধীরে। ওই যে ছুরিটা ছোড়া বই না, যে আঁচল ধরে ধরে টানছে নাটক দিয়ে, তখন খোঁটা ঠুকছে ভিতরে শুধু খটখট করে দিয়ে, তখন এরই মধ্যে কি যে হলো না হলো কইছে আমার মাথা এরকম এরকম করছে, ভিতরে এরকম করে দেখাচ্ছে, আমার মাথা টলমল করেছে মারে ধীরে ধীরে, তিন মাসে তিন দিন হইল মারে ধীরে ধীরে, আমার জিও এরকম এরকম ভিতরে করছে না, কত মজা লাগছে করছে, মানে এর মধ্যে ফের পেটে বাচ্চাও হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ কইছে জিও হ্যাকে হ্যাক করেছে মারে ধীরে ধীরে। এত ফালতু কথা কেউ কহে জি, এত নোংরা কথা, গান্দা কথা, যেমনই এতখানি কহা হয়েছে তুমি কইছে এই কেউ আছিস লাঠি নিয়ে এনে পাক করবি না একে, এই যে নিজে এগুলা কথা কইছে, আর যে ছিটে চারিদিকে পালাল চেরে সুবান আল্লাহ। এগুলা কোন গীত হইলো? আরো কত ঝুঠা ঝুঠা গীত কি কইছে জানেন? কইছে আষাঢ়ে সাউন আশ্বিন মাসে ঘাস করে রে সন সন আনারে জানা রে লাল, সেনা ঘাস কাটারে রমজান, সেনা ঘাস কাটারে রমজান, বুনিয়া লিলে রে সাল আনারে জানা রে লাল। আচ্ছা, ঘাসের সাল হয়েছে কোনোদিন বাপ জন্মে দেখাইতে পারবে? ও কত বেমানজি, তোবা তোবা নাউজুবিল্লাহ। মা খালা খবরদারে ফালতু বাজে কথাগুলা কহিও না গো, হ্যাঁ খুব বড় গুনাহ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। হাজি এখানটা এতক্ষণে কোন মহিলার পক্ষ থেকে একটু চান্দি সোনা এসেছে, তাইলে একটা গল্প দু মিনিটে শুনেলেন। হরিশ্চন্দ্রপুরে জালসা করছি, তো একটা মায়ের লোক মোটামুটি আশি পঁচাশি বছর হয়ে গেছে বয়স, পান্নিতে করে কাগজে মুড়িয়ে এতটি জিনিস এনে হাতে দিচ্ছে, বলছে হার হাতে, তা মনে করছি ভারী আছে, খুচরা পয়সা বুড়ো মানুষ এক টাকা দু টাকা করে জমা করছে, খুচরা পয়সা হবে। বলছে কয় টাকা আছে? বলছে কয় টাকা কি করবো, খুলে দেখেলেন, খুলে যদি দেখছি সুবহান আল্লাহ ছাক্কা সোনার চান্দি এতখানি। বলছি এতগুলা ছাঁচে সোনা চান্দি নাকি, কোনটা পাইবে আজকে যুগে এতখানি সোনা চান্দি? কইছে মাওলানা আমার বয়স দেখলাম যে আশি পঁচাশি মানে কি অনেক আগে দিনে পুরাতন, বাপের একটাই বেটি আমি, আর বা শ্বশুরের একটাই বহু, করোড়পতি বাপের বেটি করোড়পতি ঘরের বহু, বাপও দিয়েছিল শ্বশুরও দিয়েছে, পিনার জন্য দিয়েছিল, যতদিন মানালো অতদিন পড়লাম, আর মানাই না, খুলে নিয়ে এসেছি, জমা দিতে এসেছি, এবার জমা দিয়ে যাব, আবার যখন মানাবে তখন পরব। অবাক হয়ে গেলাম, কোন কথা জি, আর কখন বায়াকে মানাইবে যে তখন পিনবে? বলছে আর কখন মানাইবে গহনা? কইছে মৌলভী সাহেব কেমন কথা কইছেন, আপনারা তো বলছেন জান্নাতে কোনো মানুষ বুড়া হয়ে যাবে না, জান্নাতে কোনো মানুষ কালো হয়ে যাবে না, সব যুবক যুবতী হয়ে যাবে। আর যখন জান্নাতে যুবতী হয়ে আঠারো উনিশ বছরের বেটি ছেলে হয়ে যখন জান্নাতে যাব, হুরের চাইতে বেশি সৌন্দর্য আল্লাহ করবে। সেজে কুজে স্বামীর ঘরে যখন যাব, আমার আল্লাহ বলেছেন যদি স্বামী স্ত্রী দুইজনই নেককার হয়, তার বাল বাচ্চা দুইজনই যদি নেককার হয়, ও আলহাকনা যুরিয়াতাহুম, আল্লাহ বলছেন তাকে জান্নাত আবার এক জায়গায় করে দিব। আলহামদুলিল্লাহ পড়েন। বেটাকে নেক করবেন, বেটা জান্নাতে পাবেন। বেটিকে নেক করবেন, বেটিকে জান্নাতে পাবেন। স্ত্রীকে নেক করবেন, স্ত্রীকে জান্নাতে পাবেন। আল্লাহ বলছেন শোনো, তোমরা যদি সবাই নেক হও, তোমরা যেমন এক পরিবারে ছিলে, তোমার তিনটে বেটা ছিল, দুটা বেটি ছিলে, খুশহাল হয়ে সবাই মিলে থাকছিলে, জান্নাতে আবার তোমাদের এক জায়গায় করে দিব। সেই দিন যখন জান্নাতে স্বামীর আগা দিকে যাব, সেই দিন কিন্তু এই গহনা পিন্ধা যাব, তার জন্য আল্লাহর দপ্তরে জমা করতে এসেছি। সুবহানাল্লাহ, কত জ্ঞানী দেখছেন। যতদিন মানাইলো ওদিন পিন্নু, আর মানাই না পিনবো না, ফের যখন মানাইবে তখন পিনবো, তার লেগে জমা করতে এসেছি, জমা নিয়ে এলেন। সুবহানাল্লাহ। যে আচ্ছা বেটির খেলে কেন থুইলেন না কিছু? কইছে মৌলভী সাহেব কোন কথা কইছেন, বেটিকে ওর বাপ দিয়েছে, ওর শ্বশুর দিয়েছে, যেগুলো পিনভের লেগে ও পিনবে, এগুলো আমার বাপ আমার শ্বশুর আমাকে দিয়েছিল পিনভের লেগে, এ লেগে আমি পিন্নু আর ফের পিনভের লেগে জমা থুয়ে গেল। আল্লাহু আকবার। এরকম জ্ঞানী মহিলা আছে দুনিয়াতে এখনো। আমার মা খালা এরকম যদি একটা জ্ঞানী থাকে, এখানটা বালি তিনটে বেটি কাজে লাগাইবে, এ কইবে আমি।